মোদিদের স্লোগান ছিল জয় শ্রীরাম, বলতে গিয়ে গলার শিরা তাদের ছিঁড়ে যেত, কিন্তু এখন দেখলাম আমরা মোদি বাংলায় এসে বলছে জয় মা তারা, জয় মা দুর্গা। তাহলে প্রমাণিত হয়ে গেল যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মা তারা, মা দুর্গার সমস্ত জায়গায় এক একটা মন্দির তৈরি করছে, আর অযোধ্যায় রাম মন্দির তৈরি করে সেখানে কি হয়েছে আপনারা সবাই জানেন, সেটা নতুন করে বলার কিছু নেই।
For the kind attention of the passengers, train number three one nine one six one headed Sealdah Galloping Local is arriving on platform number two.
তাই দেখলো রামকে সামনে রেখে আর চিল্লে কিছু করা যাবে না, এই কারণে বাংলায় এসে এখন মা দুর্গা, মা তারার নাম করছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক নয় এক ছয় one headed Sealdah Galloping Local দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর কদিন পর দেখতে পারবেন ছাব্বিশে যে জয় বাংলাটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ধ্বনি আমরা সকলে মিলে আবেগে বলি, সেটাও এসে মোদি বলছে।
কৃপয়া ধ্যান দিবেন, গাড়ি সংখ্যা তিন এক নয় এক ছয় one headed Sealdah Galloping Local platform দো पर आएगी।
তাই মোদির যে বাচ্চা কাচ্চাই বলবো আছে যারা জয় শ্রীরাম ধ্বনি দেয়, আমরা সেই রামকে আমাদের বুকে রেখে জোরহাত করে তাকে নমস্কার করি। সেটা চিল্লানোর কোনো ব্যাপার নেই, তাকে শ্রদ্ধা, তাকে নতমস্তকে প্রণাম করাটাই আমাদের হিন্দুর সকলের এইটা কাম্য। আজকে নদিয়ায় থেকে আজকে যদি আমাদের মোদি হিন্দুত্ব শেখায়, হিন্দুর কথা বলে, আমার মনে হয় এটা আমাদের কাছে একটা আবেগ যে নদিয়ায় আমরা chakdaha র বাসিন্দা, আমাদের chakdaha য় জগন্নাথ মন্দির আছে, নদিয়ায় আমাদের বড় মন্দির আছে, সেখানে দাঁড়িয়ে নদিয়াবাসীকে হিন্দুত্বের কথা বলা মানে মোদির কাছে এটা একটা মানে বিফলে গেছে, সেটা মোদি বুঝতে পেরেছে। তাই আমরা সবাই জানি ছাব্বিশকে টার্গেট রেখে উড়ে উড়ে অনেক নেতা এখানে আসবে, এসে আর লাভ নেই, জোড়া ঘাসের ওপর জোড়া ফুল, ছাব্বিশে আবার তৃণমূল, এটা মানুষ বুঝে গেছে।